পাহাড়, নদী ও ঝর্ণার মিলনে অপরূপ সুন্দর Bandarban জেলা। এ জেলাকে প্রকৃতি যেন দু হাত ভরে মোহনীয় সৌন্দর্য উপহার দিয়েছে। প্রকৃতির অপর সৌন্দর্য, সবুজের সমারোহ, দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি। Bandarban এর নীলগিরি, নীলাচল, মেঘলা, চিম্বুক পাহাড়, টাইগার পয়েন্ট, স্বর্ণ মন্দির সহ অন্তত ১০টি ভ্রমণস্থান একদিনে ভ্রমণের বিস্তারিত তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। আশা করছি পুরোটা সময় আপনাদের সাথেই পাবো। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, যারা একদিনে বান্দরবনের বিভিন্ন স্থান ঘুরতে চান তারা বান্দরবনে নেমেই সকালের নাস্তা শেষ করে নিন। এরপর চাঁদের গাড়ি বা মহেন্দ্রা ভাড়া করে খুব ভোরেই বেরিয়ে পড়ুন।
এই যে আমাদের মাহেন্দ্রা, ইতিমধ্যে আমাদের মাহেন্দ্রা চলে আসছে। আমরা মাহেন্দ্রা ভাড়া করেছিলাম নাস্তা করার আগেই, মাত্র 2000 টাকা। আপনারা যদি স্ট্যান্ডে যান, স্ট্যান্ড থেকেও ভাড়া করতে পারবেন। কোথায় কোথায় ঘুরবো আজকে আমরা একটু বলো তো?
আমরা যাব নীলগিরি, কেওক্রাডাং পাহাড়, তারপরে তাজিংডং, ডবল হ্যালভিউ, টাইটানিক, শৈলপ্রপাত, চিম্বুক পাহাড়।
আপনারা যদি কেউ আসেন এখানে, আমি চাচার নাম্বার দিয়ে দিব, আপনারা ঘুরতে পারবেন।
মূলত আমরা সকালে নাস্তা করার আগেই একটি মহেন্দ্রা ভাড়া করে নিয়েছিলাম। খুব ভোরে নীলগিরি রওনা দিলে ৬ থেকে ৮টি ভ্রমণ স্পট দেখে দুপুরের মধ্যে চলে আসবেন আবার Bandarban শহরে। সকালে আমরা মহেন্দ্রা নিয়ে যাত্রা শুরু করলাম নীলগিরির রাস্তায়। মাত্র ৮ কিলোমিটার পরে প্রথম ভ্রমণ স্পট পড়বে শৈলপ্রপাত ঝর্ণা।
এটা হচ্ছে শৈলপ্রপাত। আমরা শৈলপ্রপাতে ইতিমধ্যে প্রথম যাত্রা বিরতি এবং চা পানের বিরতি শেষ করলাম। শৈলপ্রপাতে আসলে কোনো ধরনের পানি নাই, অতএব আপনারা এখানে নামতে পারেন। এখানে নিচে কিছু মার্কেট আছে, পাহাড়ি মার্কেট, আপনারা চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করতে পারেন।
শীতকালে এখানে পানি কম থাকলেও বর্ষা মৌসুম এখানে পানি থাকে কিন্তু ভরপুর। দারুণভাবে আপনি মুগ্ধ হবেন।
শৈলপ্রপাতের সিঁড়ি দিয়ে নিচে নামছি, যেহেতু পানি নাই, শৈলপ্রপাতের যে দৃশ্য, সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু এখানে দেখতে পাবেন না।
শৈলপ্রপাত দেখা শেষ করে আবার যাত্রা শুরু করলাম আমরা। এরপরে চলে গেলাম চিম্বুক পাহাড়ে। এ পাহাড়টি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়।
হ্যালো প্রিয় বন্ধুরা, welcome to you all. Chimbuk hill, Bandarban এর ভালো নাম করা, সবচেয়ে নাম করা একটা পাহাড় চিম্বুক পাহাড়, দেখার মতো একটা জায়গা।
এখানে জেলা প্রশাসকের পক্ষ থেকে দারুণভাবে সাজানো হয়েছে। এখানে ঢোকার আগে অবশ্যই আপনাদের টিকিট কেটে নিতে হবে।
Bandarban জেলা প্রশাসকের পক্ষ থেকে একটা টিকিটের ব্যবস্থা আছে, 20 টাকার টিকিট। 20 টাকার টিকিট করে এখানে যেতে হবে। আমরা চিম্বুকের পথে হাঁটছি, চিম্বুক পাহাড়। এই চিম্বুক পাহাড়ের পর্যটন কেন্দ্র। আমরা হেঁটে হেঁটে উঠতে বেশ কষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে চিম্বুক পাহাড়ের সুন্দর একটা পর্যটন কেন্দ্র।
এখানে পর্যটকরা এসে ছবি তুলে আবারই বের হয়ে যায়। চিম্বুকের একেবারে উঁচু অংশে আছি, এখান থেকে শহরটাকে বা পাহাড়গুলোকে সুন্দর দেখা যায়। চিম্বুক পাহাড়টা কিন্তু অনেক উঁচু, আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘ দেখতে পাবেন। পাহাড়গুলোর সৌন্দর্য দেখারও এখান থেকে সুযোগ আছে।
চিম্বুক পাহাড়ে মনোরম কিছু সময় কাটানোর পর আমাদের যাত্রা শুরু হলো টাইটনিক ভিউ পয়েন্টে। এটিও দারুণ জায়গা, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
Bandarban এ যে জায়গাগুলো আছে সুন্দর, সেই সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করার জন্য আপনাদেরকে নিয়ে যাব বিভিন্ন জায়গায়। টাইটানিক ভিউ পয়েন্ট, এই যে এটা, এরপরেই হচ্ছে এখান থেকে যদি দাঁড়ালে মোটামুটি পাহাড়ের একটা বড় অংশ, অর্থাৎ বেশ উঁচু, এই উঁচু জায়গা থেকে দারুণ একটা ভিউ।
এরপর আমাদের যাত্রা শুরু হলো ডাবল হ্যান্ডশেক পয়েন্টে। এখানে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলতে ভুলবেন না। প্রিয়জনকে অন্য পাশে দাঁড় করে দুজনের হাত বাড়িয়ে দিন, স্মৃতিপটে অম্লান হয়ে থাকবে এমন ছবি।
ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, এটা আর একটা সুন্দর জায়গা। এখান থেকেও পাহাড়ের সৌন্দর্য দেখা যাবে। এটাও বেশ উঁচু একটা পাহাড়। এখান থেকে কিন্তু আপনারা এর আশপাশের যত ছোট ছোট পাহাড় আছে, টিলা আছে, সব কিছুই দেখতে পাবেন। এটা নান্দনিক। এখন পর্যন্ত আমি যেটা দেখছি সেটা অনেক সুন্দর। চলুন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে আমরা একটু দেখে আসি। এখানে মূলত ছবি তোলার একটা জায়গা আছে, আপনারা চাইলে এখান থেকে ছবি তুলে এই যে ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে সুন্দর করে ছবি তোলার জন্য একটা চমৎকার জায়গা।
এরপর আমরা চলে গেলাম বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয়, মনোরম এবং সুন্দর জায়গায়। এটি বাংলাদেশের দার্জিলিং খ্যাত নীলগিরি। এখানে এক ঘন্টার মতো সময় কাটাতে ভুলবেন না। এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে বেড়ান, মনোমুগ্ধকর কিছু ছবি তুলে রাখুন। 1 থেকে 1.5 ঘন্টা সময় কাটালে নীলগিরির সবকিছু আপনার দৃশ্যপটে চলে আসবে।
নীলগিরির পুরো দৃশ্যগুলো আসলে সুন্দর। নীলগিরিতে যারা আসবেন তারা কিন্তু যদি কয়েক ঘন্টা সময় রাখেন, পুরো সময়টা কিন্তু আপনারা ভালোভাবে উপভোগ করতে পারবেন। বিশেষ করে শীতকালে যদি আসেন তাহলে কিন্তু আরও বেশি মজা পাবেন। আর বর্ষাকালে আসলেও মজা পাবেন, যদি বৃষ্টি বা বর্ষা না হয় তারপরেও কিন্তু এখানে বেশ মজা। তবে এখানে রৌদ্রের প্রখরতা খুব বেশি।
এরপর আমাদের গাড়ি ছুটে চলল আবার Bandarban শহরের দিকে। মাত্র 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম আমরা Bandarban শহরে। এরপর দুপুরের খাবার খেয়ে প্রথমে চলে গেলাম স্বর্ণ মন্দিরে। তবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, করোনা শুরুর পর থেকে এখন পর্যন্ত স্বর্ণ মন্দির কিন্তু বন্ধ রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। এখানে কোনো দর্শনার্থীদেরকে এখনও প্রবেশ করার সুযোগ দেওয়া হয় না।
ইতিমধ্যে আমরা এসে পৌঁছে গেছি স্বর্ণ মন্দিরের গেটে। সকল দর্শনার্থীদের জন্য স্বর্ণ মন্দির এখন বন্ধ। শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে, যারা বৌদ্ধ ধর্মের অনুসারী, তাদের জন্যই এখন স্বর্ণ মন্দিরটি খোলা, আর কারোর জন্যই খোলা নয়।
তবে স্বর্ণ মন্দিরের গেটে বা বাইরে থেকে স্মৃতিপটে ধরে রাখার জন্য কিছু ছবি তুলতে ভুলবেন না। এরপর চলে আসুন Bandarban এর অন্যতম সুন্দর এবং নান্দনিক জায়গা মেঘলায়। এখানে প্রবেশ মূল্য 50 টাকা।
মেঘলার পাহাড়গুলো অনেক অনেক উঁচু। এখানে একসাথে দেখার মতো অনেক কিছুই পাবেন। 1 থেকে 2 ঘন্টা সময় কাটানোর জন্য দারুণ একটি জায়গা এই মেঘলা। বড় বড় পাহাড়ের নিচে লেক তৈরি করে হয়েছে। লেকের পাড় ধরে হাঁটুন এবং পাহাড়ের উপরে হেঁটে যান। পাহাড়ের উপর হাঁটতে হাঁটতে আপনি কিন্তু ক্লান্ত হয়ে যাবেন। একদিক থেকে অন্য প্রান্তে যেতে যেতে আপনার পা দারুণভাবে নতজানু হয়ে আসবে। 1 থেকে 1.5 ঘন্টা সময় কাটিয়ে সন্ধ্যার আগে চলে আসুন বাংলাদেশের অন্যতম সুন্দর, নান্দনিক এবং আকর্ষণীয় নীলাচলে। সন্ধ্যার সূর্যাস্ত দেখার জন্য এর মতো দারুণ জায়গা আর হতে পারে না।
সূর্য অস্ত কিন্তু আমাদের একেবারে সন্নিকটে। আমরা সূর্য অস্তের দৃশ্য দেখার জন্যই মূলত আসছি এখানে। নীলাচলে সবাই আসে সূর্য অস্ত দেখার জন্য। শহরের পাশের যে পাহাড়গুলো তার মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে এই যে নীলাচল পাহাড়। এই পাহাড়েই কিন্তু সূর্য অস্তের সেই দারুণ দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন।
তবে মনে রাখবেন, শুক্রবার শনিবারে এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় থাকে, যে কারণে আপনি চাইলেই এখানে ঢুকতে পারবেন না। শুক্রবার শনিবার গেলে আপনি অন্তত 1.5 থেকে 2 ঘন্টা সময় নিয়ে আপনি নীলাচলের রাস্তায় ঢুকে পড়ুন।
আজকে যেহেতু শুক্রবার, সেই শুক্রবার হিসেবে পর্যটক অনেক বেশি, এ কারণে গাড়ির একটা লম্বা যানজট লেগে গেছে এখানে। মানে সবাই কিন্তু নীলাচলে যাবে। ইতিমধ্যে অনেক নীলাচল থেকে ফেরত আসছে, এখন আবারই অনেকেই যাচ্ছে, সে কারণে কিন্তু গাড়ির লম্বা একটা জট লেগে গেছে এখানে।
এখানেও ভেতরে যেতে টিকিট কাটতে হবে। টিকিট কেটে সন্ধ্যার আগেই ভেতরে ঢুকে পড়ুন, কারণ পড়ন্ত বিকালে এখানে পর্যটকের ভিড় অনেক বেশি লেগে থাকে। সন্ধ্যার সূর্যাস্ত দেখার জন্য দারুণ এই জায়গাটিতে অনেক কিছুই আছে, সেগুলো আগে ঘুরে ফেলুন। এখানে স্মৃতিপটে ধরে রাখার জন্য অনেকগুলো ছবি তোলার জায়গা আছে, সে জায়গাগুলো শেষ করে চলে আসুন পশ্চিম দিকে। সূর্যাস্তের সময়টি আপনার কাছে দারুণভাবে উপভোগ্য হবে। প্রিয় বন্ধুরা, যদি আপনারা Bandarban রাতে থাকতে চান তাহলে এখানে অনেক হোটেল ও রিসোর্ট পাবেন। এসি রুমের ভাড়া পড়বে 2000 টাকার উপরে। আপনারা কয়েকটি হোটেল ঘুরে নিজের পছন্দ মতো একটি রুম নিয়ে নিতে পারেন।
নিরিবিলি যদি এখানে থাকতে চান, রাত কাটানোর সুযোগ আছে, এখানে রাতও কাটাতে পারবেন।
তবে আপনারা যদি Bandarban এ শুক্রবার বা শনিবার যান তাহলে অবশ্যই আগে হোটেল বুকিং করে যান, নতুবা পর্যটকের ভিড় এত বেশি আপনারা হোটেল পাওয়া কষ্টসাধ্য হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজ শেষ করব। দেশ বা বিদেশের দর্শনীয় ও নান্দনিক স্থান বা স্থাপনা নিয়ে সাজানো হবে আমাদের আগামী পর্ব। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।